চলেন একটু ফ্রাইড রাইস খাওয়া যাক। আর এই সুন্দর সুস্বাদু ফ্রাইড রাইসটা আমি কিভাবে তৈরি করি চলেন আগে সেটা দেখাই। প্রথমে পেঁয়াজ আর রসুন একটুখানি তেলে ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি আর ক্যাপসিকাম। গাজরটা যেহেতু একটু শক্ত তাই আমি একটু আগিয়ে দিলাম। এরপরে ক্যাপসিকাম আর গাজরটা হালকা করে একটু সটে করে নিব। শুরুতেই বলে নেই, এই ফ্রাইড রাইসের রেসিপিটা এত ইজি করে আমি করি যে আপনারা যখন তখন এটা বানায় খাইতে পারবেন, বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারবেন। আর আজকের এই ফ্রাইড রাইসটা একটু স্পেশাল হবে, কারণ এটা আমি ডিম ছাড়া করব। আর ডিম ছাড়া অনেকেই খেতে চায়, অনেকে ডিম খেতে পারে না, তারা কিন্তু এটা করে খেতে পারেন। এরপরে গাজর আর ক্যাপসিকামটা একটু সটে করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি আর পেঁয়াজের পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। রেস্টুরেন্টেও কিন্তু একটু লম্বা করে রাখে অনেক সময়, কিন্তু আমি এখানে গোল গোল করে কেটে দিছি, এতে করে খুব ভালোভাবে মিশে যাবে। এরপরে দিয়ে দিলাম লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়া। এরপরে আমি একটু টেস্টের জন্য এখানে এক্সট্রাভাবে অ্যাড করলাম চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচের গুঁড়াটা। এটা দিলে একটু দেখতেও ভালো লাগে আর খাইতেও কিন্তু অনেক মজা লাগে। আরও একটু সটে করে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো সস আর চিলি সস। আপনারা চিলি সস স্কিপ করতে পারেন, কিন্তু দিলে কিন্তু অনেক মজা লাগে। আর এরপরে এখন দিয়ে দিব সেদ্ধ করা মটরশুঁটি। আপনারা যদি কাঁচা মটরশুঁটিটা ইউজ করেন তাহলে গাজরের সাথে শুরুতেই মটরশুঁটিটা ভেজে নেবেন। এরপরে দিয়ে দিব সয়া সস। সয়া সসটা আমি এখানে ডার্ক সয়া সসটা ইউজ করলাম, আপনারা লাইটটাও ইউজ করতে পারেন, কিন্তু ফ্রাইড রাইসে মোটামুটি একটু ডার্কটাই ইউজ করলে একটু ভালো আসে কালারটা। এরপর আমি দিয়ে দিলাম পোলাও ভাত। এটা পোলাও চাল দিয়ে ভাত রান্না করা ছিল আগে, আর আপনারা চাইলে এখানে পোলাও দিয়েও করতে পারেন। আর বাসায় রান্না করা রেগুলার সাদা ভাত দিয়েও কিন্তু এই ফ্রাইড রাইসটা একদম জমে যাবে, কোনো ব্যাপার না, সাদা ভাত দিয়েও করতে পারেন। এখন দিয়ে দেব বাটার। তো এই তো লেটুস পাতার সাথে একটুখানি সুন্দর করে সাজিয়ে থালটা রেডি করে নিলাম।
এখানে আসো, এখানে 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 এখানে।
সাথে ছিল একটুখানি টমেটো কুচি সালাদ। আর এই টমেটো কুচি সালাদটা আমি একটুখানি লবণ দিয়ে আর লেবুর রস দিয়ে মেখে নিছি। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। আর এটা আমি ডিম ছাড়া মটরশুঁটি দিয়ে এই কারণেই স্পেশালভাবে করলাম, কারণ আম্মু একদমই ডিম খাইতে পছন্দ করে না ফ্রাইড রাইসের সাথে, আর এটা সবজি দিয়ে এভাবে খাইতে অনেক পছন্দ করে। আপনারাও কিন্তু এভাবে খাইতে পারেন। একটু নিয়ে নিলাম টমেটো মাখা। টমেটো মাখাটা লেবুর রস দিয়ে এভাবে মাখিয়ে নিলে কিন্তু অনেক মজা লাগে। আর আমি কিন্তু লেটুস পাতা পাগল, মানে আমি অনেক বেশি লেটুস পাতা খাইতে পারি খালি খালি। তো একদিন বাসায় কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, বিকালের নাস্তা হিসেবে বা সকালের নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিনের সাথেও কিন্তু দিয়ে দিতে পারেন।